নমস্কার বন্ধুরা, জয়ন্তী রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজও দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো চিকেন নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আর রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ক্রিসপি বানাবো। আর কিভাবে বানাবো আর কি কি লাগবে উপকরণ সব কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর রান্নাটা এবার শুরু করি। এইভাবে তোমরা বানাবে, খেতে খুব ভালো লাগবে। চিকেনটা সব আমার কাটা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এর সঙ্গে কিছু মশলা মাখিয়ে নেবো। প্রথমে দেবো লবণ স্বাদ মতো, তারপরে গোলমরিচের গুঁড়ো, লেবুর রস, এবারে দেবো সাদা তেল আর দেবো কর্নফ্লাওয়ার। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। ভালো করে মাখানোর পরে এবার দেবো একটু আদা বাটা, রসুন বাটা, আবারও ভালো করে মিশিয়ে নেবো। আধ ঘন্টার জন্য রেখে দেবো ঢেকে। ঘন্টা হয়ে গেছে, এবার চিকেনগুলো ভেজে নেবো। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো। এইভাবে হালকা বাদামি কালার করে আমি ভেজে নেবো। চিকেনটা দেখো হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো একটা পাত্রে। আর এইভাবে সব চিকেনগুলো আমি ভেজে নেবো। চিকেনগুলো দেখো আমি সবগুলো ভেজে নিয়েছি, আর এই রকম বাদামি কালার করে ভেজে নিতে হবে। এবার আবারও কড়া বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, আর দেবো রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আদা রসুন লঙ্কা একটু হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার দেবো পেঁয়াজ কুচি আর দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেখো এইভাবে কেটে নিতে হবে। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেবো। হালকা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো গোলমরিচের গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে নেবো। আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, খুব ভাজিনি কিন্তু, দেখতে পাচ্ছ। আর এবারে দেবো টমেটো সস, একটু বেশি করে দিতেই হবে। আর এবারে দেবো চিলি সস, এবারে দেবো সোয়া সস, ভালো করে মিশিয়ে নেবো। এবারে একটু দেবো কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য।
দেবো অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি বাটিত করে, সেটা দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে ফুটিয়ে নেব। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার সেই ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। এবার সবশেষে দিয়ে দেবো ধনিয়া পাতা। এবার নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। এবারে নামিয়ে নেবো। আর ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে। আর আমার রেস্টুরেন্ট স্টাইলে ক্রিসপি চিকেন রেডি। এবার খাবার পালা।
তো বন্ধুরা, আজকে আমার হাতে এসে গেছে রেস্টুরেন্ট স্টাইল ক্রিসপি চিকেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে গ্রেভিটা। একটু টেস্ট করে দেখি খেয়ে। ওফ, একেই বলে ক্রিসপি চিকেন একদম। দেখুন কত সুন্দর লাগছে। দেখা যাক এক কামড় দিয়ে। কোনো দাঁত লাগাতে হয়নি, নরম পুরো, এত সুন্দর। ও, অসাধারণ, অসাধারণ।